বাংলায় কাজের অভাবে কুয়েতে কাজ করতে গেছিলেন মেদিনীপুরের দ্বারিকেশ পটনায়ক, রাজ্যে ফিরলেন কফিনবন্দী হয়ে। বিমানবন্দরে প্রয়াত দ্বারিকেশকে শেষ শ্রদ্ধা জানালেন অগ্নীমিত্রা পাল।
যিনি মহিলাদের সম্মান দিতে জানেন না, যার কোনো নিজস্ব ক্রেডিবিলিটি নেই, আমি তার উত্তর দেবো না।
আসানসোল দুর্গাপুর উন্নয়ন বোর্ডের পর্ষদের চেয়ারম্যান বদল, তাপস বন্দ্যোপাধ্যায়কে সরিয়ে করা কবি দত্তকে চেয়ারম্যান করা হলো।
তাদের আভ্যন্তরীণ বিষয়, কে কে কি করেছে, কার কি ব্ল্যাক স্পট লেগেছে রিপোর্ট কার্ডে, সে বিষয়ে আমি কথা বলবো।
এসজেডিএ চেয়ারম্যান পদ থেকে সরিয়ে দেওয়া হলো সৌরভ চক্রবর্তীকে। আলিপুরদুয়ারে হারের জেরেই কি এই বদল বলে মনে করছেন আপনি?
বলতে পারবো না, কারণ এগুলো সমস্ত সরকারি ব্যাপার। মমতা ব্যানার্জি কি হিসেবে কাকে বসাচ্ছেন, কাকে সরাচ্ছেন, এটা উনিই বলতে পারবেন।
বলছি, নবনির্বাচিত দুই বিধায়ককে শপথ নিয়ে রাজভবনকে চিঠি দিল না পরিষদীয় দপ্তর, তবে কি রাজভবন এড়িয়ে যেতেই এই ভাবনা নবান্নের?
অবশ্যই আজকে সব রকমভাবেই তারা চেষ্টা করে যে সংবিধান না মেনে, রাজ্যপাল, মহামহিম রাজ্যপালকে সম্মান না জানিয়ে, বা যেটা সম্মান জানানোরও দরকার নেই, যেটা প্রথা বা যেটা নিয়ম সেটাকে না ফলো করা, প্রথা ভাঙাটাই হচ্ছে মমতা ব্যানার্জির মানে প্রথা, সুতরাং সেটাই তারা করেছেন।
এগরায় ধর্ষণের চেষ্টা এবং দিনহাটায় অন্তঃসত্ত্বাকে পেটে লাথি,
সেটা কি ফোর্সফুল ভায়োলেন্সের এতে
পোস্টপোল ভায়োলেন্স।
আমরা কি খুব একটা অবাক হচ্ছি? 2021-এ তো একই জিনিস আমরা দেখেছি, এবং তখন আমরা এটাও দেখেছি যে মমতা ব্যানার্জি বলেছিলেন কিচ্ছু হয়নি, সব কিছু ঠিক আছে। ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশন এসে বলেছিল না, অনেক মানুষের অত্যাচার হয়েছে, 10,000 মানুষ পলাতক, হাজার হাজার মহিলা ধর্ষণ, শ্লীলতাহানি, তখনও তো একই ঘটনা হয়েছে, আবার তার রেপিটেশন হচ্ছে। ডিফারেন্সটা হচ্ছে এখন মমতা ব্যানার্জি কোনো কথা বলেননি, উনি চুপচাপ দেখছেন তাদের কর্মীরা কি করছে। আজকে কর্মীরাও ওপর থেকে সায় না থাকলে এই ধরনের কাজ করতে পারে না, সাহস হবে না। কিন্তু আজকে জায়গায় জায়গায় এই অত্যাচার হচ্ছে, কারণ দল থেকে তাদের এই সায়টা দেওয়া আছে। যারা যারা এই bjp করেছে বা বিরোধী দল করেছে তাদেরকে সব রকমভাবে সামাজিক বয়কট যাকে বলে সেই রকম ব্যবস্থা করা।
বসিরহাটে ভোট পরবর্তী হিংসায় তৃণমূল কর্মীকে গুলি, অভিযোগ তৃণমূলের দিকে।
আমি কি ঢোকাবো? হ্যাঁ, আমি ঢোকাবো। আমি বলছি, আমি কি ঢোকাবো?
তৃণমূল তো এর আগেও তো এই জিনিসটাই করেছে, কারণ এদের তো তোলা তোলা, কাটমানি খাওয়া, সিন্ডিকেট চালানো, এটাই তো হচ্ছে তাদের কাজ।
হ্যাঁ।
এটা তো দেশের জন্য কাজ বা মানুষের জন্য কাজ তো তারা করে না, এটা আমরা জেনেই গেছি। সুতরাং তৃণমূলের একে অপরকে খুন করা, গলা কেটে দেওয়া, এটাই হয়ে এসছে, আগেও হয়েছে, এখনো সেই একই লেগেসি তারা বয়ে নিয়ে চলেছে।
কিন্তু বাগদা আসন নিয়ে বাম কংগ্রেসের জোটে ফাটল, বামেরা প্রার্থী করেছে ফরওয়ার্ড ব্লকের গৌর বিশ্বাসকে, কংগ্রেস সেখানে প্রার্থী দেওয়ার কথা ভাবনা করেছে।
বাম এই ধরনের কাজ যদি ইউসুফ পাঠান করে থাকেন, তিনি যত বড়ই ক্রিকেটার হন না কেন, তার তো বিচার হওয়া উচিত এবং তার বিচার হবে। আজকে যদি গুজরাট কর্পোরেশন যদি পাঠিয়ে থাকেন, আমি জানি না পশ্চিমবঙ্গে সেটা কতটা তার বিচার করতে দেবেন আমাদের মুখ্যমন্ত্রী, কারণ যারাই দুষ্কৃতী, যারাই টেররিস্ট, যারাই ক্রিমিনাল, তাদের পাশেই মুখ্যমন্ত্রী সবসময় দাঁড়িয়ে এসেছেন, তার পাস্ট রেকর্ড, তার ট্র্যাক রেকর্ড। সুতরাং আমাদের মনে হয় যে তিনি যত বড়ই সেলিব্রিটি হন না কেন, তিনি যদি কারুর জমি ইলিগালি দখল করেছেন, তার শাস্তি হওয়া দরকার।
রাজ্যপালের সঙ্গে শুভেন্দু অধিকারী তার যে ঘরছাড়াদের নিয়ে যেতে গিয়েছিলেন, বাধা পেয়েছিলেন, পুলিশকে কিন্তু কোর্ট তুলোধনা করলো এবং কোর্ট জিজ্ঞেস করলো যে রাজ্যপাল কি গৃহবন্দী ছিল, যেতে পারবে এবং শর্ত সাপেক্ষে যাওয়ার অনুমতি ইত্যাদি দিলেন কোর্ট থেকে।
দেখুন, এটা আমরা বারবারই দেখতে পাচ্ছি যে পশ্চিমবঙ্গে বিজেপিকে সব রকমভাবে বাধা দেওয়া হয় এবং তারপরে আমাদের আদালতের দ্বারস্থ হতে হয়। এবং সেদিনকে খুব অবাক লাগলো, বলা হচ্ছিল হিস্ট্রিতে কোনোদিন এরকম হয়নি যে রাজভবনের ভেতরে মহামহিম রাজ্যপাল বসে রয়েছেন আমাদের ভিকটিমসদের দেখার জন্য, পোস্টপোল ভিকটিমসদের, অথচ রাস্তাটা যেহেতু পুলিশের আন্ডারে, মুখ্যমন্ত্রী পুলিশ মন্ত্রী তার আন্ডারে, তাকে আমাদের সম্মানীয় এলওপিকে বাধা দেওয়া হলো। এই যে বারবার যে টাসেল, কেন কেন আমরা একসাথে কাজ করতে পারি না? প্রতিটা বিষয়ে কেন মানুষ মমতা ব্যানার্জির এত ইনসিকিউরিটি? কোথাও তো ওনার ইনসিকিউরিটি কাজ করছে, যে কারণে উনি সবসময় আমাদের বাধা দিচ্ছেন।